7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা আয়োজন করে চট্টগ্রাম লোহাগাড়া উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন।
বিএনপিতে কোনো বিভক্ত থাকতে পারবে না, ঐক্যবদ্ধ বিএনপি হতে হবে।
লোহাগাড়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এস এম আবু সাইদ চৌধুরী সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এটিএম জাহেদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল আলম। এই সময় বক্তারা বলেন, বর্তমান সময় আমরা যে ঐক্যবদ্ধ হয়ে আছি, আগামী নির্বাচন পর্যন্ত এই ধারাবাহিকতায় বজায় রেখে দেশ ও জাতির কল্যাণে বিএনপিকে আবার ক্ষমতায় আনতে হবে।
আমরা জাস্ট 1-2 সেকেন্ডের জন্য আমরা একটু বক্তব্য রাখছি, কারণ নিউজটা আজকে যাওয়ার জন্য।
মাগরিবের নামাজের পরে আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হবে। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের
রহিম। আমরা সবাই এখানে লোহাগাড়া উপজেলা বিএনপির ঐক্যবদ্ধ হওয়ার জন্য
ব্যারিস্টার সুলতান জামাল উদ্দিনকে গিয়ে বলছিল যে এটা লোহাগাড়া সাতকানিয়া, এটা লালদিঘির পাড় নয়, তুমি উল্টোপাল্টা বক্তৃতা দিতে পারবে না।
মুস্তাক আহমদ চৌধুরী ইলেকশন করলো আমাদেরকে সাতকানিয়া কাছারির মাঠে আমরা গিয়েছিলাম ওখানে, আমরা তখন কলেজের স্টুডেন্ট, ওখানে আমাদেরকে ইট মারছিল অতিপাড়া থেকে। জামালউদ্দিন সাহেব বঙ্গবন্ধু শেখ মুজিবকে একটু কথা বলছিল, তার জন্য ইট মারছিল আমাদেরকে।
Desk report, CHATTALA TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।